আসসালামু আলাইকুম, SAFA WORLD.n এ সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ ওমর ফারুক। আজকে আমরা আলোচনা করব সেন্সর নিয়ে, বিশেষ করে ইন্ডাস্ট্রিতে যেসব sensor নিয়ে কাজ করা হয় সেই সেন্সরগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা টপিকটা সাজিয়েছি sensor কি, proximity sensor কাকে বলে, proximity sensor কত প্রকার, proximity sensor kivabe kaj kore, sensor wiring diagram, inductive proximity sensor, capacitive proximity sensor এবং তিন ধরনের photo sensor নিয়ে আজকে আমরা এই লেকচারে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো যে sensor হচ্ছে এমন একটি ডিভাইস যা আমাদের পরিবেশ থেকে বিভিন্ন ধরনের ইনপুট গ্রহণ করে তার সাপেক্ষে আউটপুট দিতে পারে। ইনপুট হিসেবে সে কি নিবে? ইনপুট হিসেবে পরিবেশ থেকে বিভিন্ন উপাদান যেমন আলো, চাপ, তাপ, আর্দ্রতা, গতি ইত্যাদি হয়ে থাকে। সেন্সরটি ইনপুট কালেক্ট করে তা প্রসেস করার মাধ্যমে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি করতে পারে। এর নিচে কতগুলো সেন্সরের ছবি দেওয়া আছে, আমরা এখান থেকে স্পেসিফিক কিছু sensor নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো পরের টপিকে যাই। এখন বিভিন্ন ধরনের সেন্সরের মধ্যে আজকে আমরা আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট দুইটা sensor নিয়ে, সেটা হচ্ছে প্রক্সিমিটি এবং photo sensor, যেটা ইন্ডাস্ট্রিতে খুব ব্যাপক পরিমাণে ব্যবহৃত হচ্ছে। তো প্রথম আমরা জানবো প্রক্সিমিটি সেন্সরটা কি। proximity sensor হলো এক প্রকার sensor যা কোনো রকমের স্পর্শ ছাড়াই নিকটবর্তী বস্তু শনাক্ত করতে পারে। proximity sensor সাধারণত কোনো মেটাল পদার্থকে সেন্স করে থাকে। proximity sensor একটি তড়িৎচুম্বকীয় ক্ষেত্র তৈরি করে বা তড়িৎচুম্বকীয় বিকিরণ নিঃসরণ করে এবং তার পরিবর্তন থেকে বস্তু কতটা দূরে বা কাছে আছে এর প্রকৃতি নির্ধারণ করতে পারে। proximity sensor কত প্রকার হতে পারে? proximity sensor সাধারণত চার প্রকারের হয়: PNP NO, PNP NC, NPN NO, NPN NC. NO হচ্ছে নর্মালি ওপেন কন্টাক্ট আর NC হচ্ছে নর্মালি ক্লোজ কন্টাক্ট। ইন্ডাস্ট্রিতে proximity sensor প্রচুর ব্যবহৃত হচ্ছে। গঠন ভেদে এর আবার কিছু ধরন আছে, যেমন inductive proximity sensor, capacitive proximity sensor, Doppler effect, magnetic effect, photoelectric, infrared. তবে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডাকটিভ অ্যান্ড ক্যাপাসিটিভ। ওয়ারিং ডায়াগ্রামে আজকে আমরা দেখব proximity সেন্সরে তিনটা বা চারটা কেবল থাকতে পারে, হয়ে থাকে। তবে এখানে আমি যেই ছবিটা ওয়ারিং ডায়াগ্রামটা দিলাম সেখানে তিনটা কেবল আছে। এখানে কমন যে বিষয়টা আপনারা এটা খেয়াল রাখবেন, বিকে হচ্ছে ব্ল্যাক মানে কালো, বিআর হচ্ছে ব্রাউন বাদামি, আর বিইউ হচ্ছে ব্লু মানে নীল। এখানে কমন যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কালো আপনার ব্লু মানে নীল যে কেবল সেখানে সবসময় নেগেটিভ সোর্স দিতে হবে, আর ব্রাউন যেই কেবলটা সেখানে সবসময় পজিটিভ সোর্স দিতে হবে। সেটা 24 ভোল্টে অ্যাক্টিভ হোক আর 12 ভোল্টে অ্যাক্টিভ হোক, সেটা কেবল 4 তারের হোক, সেন্সরটা 4 তারের হোক আর 3 তারের হোক, ব্লুতে সবসময় নেগেটিভ দিতে হবে আর ব্রাউনে সবসময় পজিটিভ সোর্স দিয়ে সেন্সরটাকে অ্যাক্টিভ করতে হবে। আর কালো রঙের যে কেবল থাকবে সেটা আউটপুট দিবে। তো এখানে একটা PNP wiring diagram, sensor wiring diagram দেওয়া হয়েছে, এখানে দেখেন। তো আমি যেটা বললাম যে এখানে ব্রাউনে কি +24 ভোল্ট দেওয়া হয়েছে এবং জিরোতে 0 ভোল্ট দেওয়া হয়েছে ব্লুতে। আর এই দেখেন ইনপুট দিচ্ছে আমার ব্ল্যাক। এইখানে আমরা ওয়ারিং ডায়াগ্রামটা খুব ক্লিয়ারলি আমরা বুঝতে পারবো, এটা খুব ভালো করে একটু খেয়াল করেন। দেখেন এইখানে 6টা দেওয়া হয়েছে। pnp হচ্ছে pnp, দেখেন প্রথমে পি এবং তারপরেও পি, এখান থেকে সংক্ষেপে আপনারা মনে রাখবেন, তার মানে এর আউটপুট হচ্ছে পজিটিভ, এর আউটপুট হচ্ছে পজিটিভ, pnp এর আউটপুট হচ্ছে পজিটিভ। এখানে দেখেন প্রথমটা এক নাম্বারটা pnp NO, এখানে এক নম্বরে বিএন ব্রাউনে পজিটিভ, আমি আগে যেটা বললাম, আর নিচে বিইউ ব্লুতে নেগেটিভ সোর্স, আর ব্ল্যাক বিকে ব্ল্যাক, এখানে দেখেন এটা কিন্তু এন অবস্থায় আছে, এটা কিন্তু দেখেন মাউসটা খেয়াল করেন এন অবস্থায় আছে, এর জন্য এটা pnp NO। pnp মানে কি, পিতে পজিটিভ, সে পজিটিভ আউটপুট দিবে, যেহেতু সে নরমালি ওপেন আছে সেজন্য এটা pnp NO। দুই নাম্বার আমরা খেয়াল করি pnp NC, এটা সেম, শুধু এটা এনসি অবস্থায় আছে, তার মানে পাওয়ার দিলে সে একটা আউটপুট দিতে থাকবে, সে একটা এনসি অবস্থায় আছে। তারপর তিন নাম্বারটা দেখেন pnp NO NC, মানে এইটাতে চারটা কেবল, এখানে এনও এবং এনসি দুইটি আছে। দেখেন উপরেরটা যদি খেয়াল করি এনও মানে 4 নাম্বার যে পিন সেটা এনও অবস্থায় আছে, আর 2 নাম্বার যে পিন সেটা এনসি অবস্থায় আছে। যেহেতু এটা আমার পজিটিভ আউটপুট দিবে সেজন্য এটা pnp NO NC। ঠিক সেম ভাবে উপরে তিনটা যদি বুঝে থাকেন, ঠিক সেম ভাবে এখানে pnp আর npn এর মানে যদি বুঝতে পারি তাহলে NO NC গুলো খুব সহজেই বুঝতে পারবো।
npn হচ্ছে সে আমাকে নেগেটিভ আউটপুট দিবে, সে আমাকে নেগেটিভ আউটপুট দিবে। এখানে npn NO, তো উপরে যেটা বললাম এটা NO normally open অবস্থায় আছে, আর যেহেতু এটা নেগেটিভ আউটপুট দিবে সেজন্য এটা npn NO। ঠিক সেম ভাবে এটা nc মানে ক্লোজ অবস্থায় আছে, সেজন্য এটা npn nc। এবং এটাও ঠিক তাই, উপরটার সাথে যদি কম্পেয়ার করি এটা npn আর NO nc, কারণ 4 নম্বর পিনটা এটা NO অবস্থায় আছে এবং 2 নম্বর পিনটা nc অবস্থায় আছে, সেজন্য এটা npn NO এবং nc। আশা করি ওয়ারিং ডায়াগ্রামটা বুঝতে পারছেন। এটা বুঝতে পারলে pnp, npn, NO, nc এগুলো ক্লিয়ার হয়ে যাবে। ইন্ডাকটিভ proximity sensor, যে সেন্সরের সাহায্যে শুধুমাত্র মেটাল জাতীয় অবজেক্ট ডিটেক্ট করা হয় তাকে ইন্ডাকটিভ proximity sensor বলে। অর্থাৎ মেটাল ছাড়া, মানে লোহা জাতীয় বস্তু ছাড়া অন্য কোনো বস্তু এই sensor ডিটেক্ট করতে পারবে না। লোহা জাতীয় বা মেটাল জাতীয় যত অবজেক্ট আছে সেগুলোকে এই sensor মানে ইন্ডাকটিভ proximity sensor ডিটেক্ট করে সে একটা আউটপুট দিয়ে থাকে। এখানে দেখেন একটা কনভেয়ার বেল্ট আছে, এইটা হচ্ছে আমাদের ইন্ডাকটিভ proximity sensor. আবার এখানে একটা ফটো সেন্সরও দেওয়া আছে, ক্যাপাসিটিভ সেন্সরও দেওয়া আছে। তো এইখানে কনভেয়ার বেল্টে যদি এমন হয় যে কোনো মেটাল জাতীয় অবজেক্ট যদি আমার এখানে যায় তাহলে একটা প্রবলেম হবে। তো মেটালকে সে ধরে সে একটা সাইরেন বা সিগন্যাল দিবে। তো এটা আপনার অ্যাপ্লিকেশনের উপরে যে আপনি কোন sensor কি কাজে ব্যবহার করবেন সেই হিসেবে আপনারা এটা ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর ক্যাপাসিটিভ proximity sensor, ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ, এটা আপনার পার্থক্য বুঝতে পারবেন, বুঝতে হবে। যদি পার্থক্য করতে না পারেন তাহলে এটার ব্যবহার করতে পারবেন না। তো আমরা জানি যে ক্যাপাসিটিভ proximity সেন্সরটা কি, যে sensor মেটাল নন মেটাল, খেয়াল করতে হবে যে sensor মেটাল এবং নন মেটাল যে কোনো বস্তুকে ডিটেক্ট করতে পারে সেটাকে বলবো আমরা ক্যাপাসিটিভ proximity sensor. যে কোনো ধাতব ও জড় পদার্থকে সে নির্ণয় করতে পারে, যেমন প্লাস্টিক, কাঠ, কাঁচ, পেপার, লোহা ইত্যাদি বস্তু। ঠিক সেম ডায়াগ্রামটা এখানে দেওয়া হয়েছে। তো এখন প্রশ্ন আসতে পারে যে ক্যাপাসিটিভ যেহেতু মেটাল নন মেটাল দুইটাই ধরতে পারে, তাহলে আমরা ক্যাপাসিটিভ ব্যবহার করলেই পারি না। দুইটার আলাদা স্পেসিফিকেশন অ্যাপ্লিকেশন আছে, ব্যবহার আছে। ধরুন যদি এমন একটা অবস্থা হয় যে আমার শুধু মেটাল গেলেই আমাকে সে সিগন্যাল দিবে, অন্য কোনো বস্তু গেলে সিগন্যাল দিবে না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ইন্ডাকটিভ sensor ব্যবহার করতে হবে। নয়তো অনেক সময় দেখা যায় অনাকাঙ্ক্ষিত বস্তু এসেও সেখানে সিগন্যাল দিলে সে কিন্তু সিগন্যালটা নিয়ে নিবে যদি ক্যাপাসিটিভ। তো সেজন্য যেখানে ক্যাপাসিটিভ মানে শুধু মেটাল ডিটেক্ট করা প্রয়োজন সেখানে ইন্ডাকটিভ proximity sensor, এবং যেখানে জড় পদার্থ দরকার, জড় পদার্থ থেকে সেন্স করে একটা আউটপুট নেওয়া দরকার, সেখানে আমরা ক্যাপাসিটিভ proximity sensor ব্যবহার করব।
photo sensor এ ধরনের সেন্সর যা আলোকে সেন্স করে সুইচিং করে থাকে। এ সেন্সরের উপর যখন আলো পড়ে তখন এটা কাজ করে, যখন এর উপর আলো পড়বে তখন কারেন্ট প্রবাহিত হয়। নিচে কতগুলো ফটো সেন্সরের ছবি দেয়া হলো। সাধারণত তিন ধরনের photo sensor হয়ে থাকে। এর মধ্যে এক হচ্ছে reflective type, through beam type, diffusion type. নাম থেকে অনেকটাই বোঝা যাচ্ছে, তারপর আমি এগুলো একটু ব্যাখ্যা করবো আরো ক্লিয়ার হওয়ার জন্য। তো প্রথম হচ্ছে রিফ্লেকটিভ টাইপ photo sensor. এইখানে একটি sensor ও একটি রিফ্লেক্টর থাকবে। এই যে দেখেন সাদা কাচের মতো যেটা দেখা যাচ্ছে, এই যে সাদা কাচের মতো যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রিফ্লেক্টর। যখন কোনো অবজেক্ট এই sensor ও রিফ্লেক্টরের মাঝখান দিয়ে যায় তখন এটি একটি সিগন্যাল তৈরি করে লোডকে কন্ট্রোল করে। তার মানে এটা শুধু sensor দিলেই হবে না, sensor এবং একটা রিফ্লেক্টর একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে রাখা হয়। যখন এর ভিতর দিয়ে কোনো একটা অবজেক্ট যাবে তখন সেটা সিগন্যাল তৈরি করে লোডকে কন্ট্রোল করবে। থ্রো বিম টাইপ, একটা ভীম তৈরি করবে, ভীম, থ্রো ভীম নাম থেকেই বোঝা যাচ্ছে। এই সেন্সরে একটি ট্রান্সমিটার এবং একটি ট্রান্সমিটার বা ইমিটার এবং একটি রিসিভার থাকবে। ট্রান্সমিটার বা ইমিটার একই কথা, এবং একটি রিসিভার থাকবে। যখন কোনো অবজেক্ট এই ট্রান্সমিটার ও রিসিভারের মাঝখান দিয়ে যাবে তখন একটি সিগন্যাল তৈরি করে লোডকে কন্ট্রোল করবে। দেখেন এটা হচ্ছে একটা ইমিটার বা ট্রান্সমিটার এবং এটা হচ্ছে একটা রিসিভার। সে এখান থেকে একটা সিগন্যাল দিবে, সে রিসিভ করবে এবং এর ভিতর দিয়ে যখন কোনো একটা বস্তু বা অবজেক্ট যাবে তখন সে একটা সিগন্যাল জেনারেট করবে, এভাবে সে লোডকে কন্ট্রোল করে থাকে। তারপর হচ্ছে diffusion type photo sensor. Diffusion type photo sensor থেকে একটা লাইট বিম বের হবে। এই সেন্সরে একটি রেঞ্জ সিলেক্ট করা থাকে। যখন কোনো অবজেক্ট এই রেঞ্জের মধ্য দিয়ে যায় তখন ওই অবজেক্ট থেকে একটা সিগন্যাল রিফ্লেক্ট হয়ে একটা আউটপুট দিলে সে আউটপুট কোনো লোডকে কন্ট্রোল করে থাকে। তার মানে এখানে কোনো রিসিভার থাকবে না এবং রিফ্লেক্টরও থাকবে না, এটা একটা sensor থাকবে। এবং এখানে দেখেন এই একটা নব থাকে, এই নব থাকে এবং এলইডি থাকে এটা সিগন্যাল বোঝানোর জন্য, এবং এই নবের সাহায্যে আপনি এটা রেঞ্জ কম বেশি করতে পারবেন। ধরেন 30 মিটার, 45 মিটার, ওই রেঞ্জের মধ্যে যখন কোন একটা বস্তু বা অবজেক্ট যাবে তখন সেটাকে সে ডিটেক্ট করে একটা সিগন্যাল দিবে এবং এভাবে সে লোডকে কন্ট্রোল করে থাকে। তাহলে আমরা তিন ধরনের photo sensor সম্পর্কে জানলাম। এই ছিল আজকে আমাদের sensor নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।